সুপ্রভাত বন্ধুরা। তো সকাল সকাল উঠে দেখো আমার সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। আর ওইদিকে সবাই ঘুমিয়ে রয়েছে, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আজকে রবিবার, এখন বাজে সকাল ছটা। তো মাসিমা, কাকিমা, জেঠু জেঠিমা, ছোটো ছোটো ভাই বোনরা যে যেখানেই থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে ঈশ্বরের কাছে এই কামনা করি আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, আমার সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আর এই দিকে দেখো তোমাদের দাদা ভাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্রাশ করে হাত মুখ ধুয়েই সোজা কাজে লেগে পড়েছে, বাড়ির কাজে। আজকে তোমাদের দাদা ভাইয়ের ওইদিকে কাজ নেই, বাড়িতেই থাকবে, তাই বাড়িতে বাড়ির কাজ করছে। আর ওইদিকে কিন্তু অনেকটাই বেলা হয়ে এসেছে, রোদ্দুর উঠে পড়েছে। তো এই যে এইখানে একটা বেড়া ছিল, তো বেড়াটাকে সরিয়ে খুঁটিটা তুলে এইখানে একটা মাচা পাতা হবে। অনেকদিন ধরেই তোমরা দেখছো লাকড়িগুলো রান্নাঘরের পিছনে অনেকদিন ধরেই শুকনো লাকড়িগুলো পড়ে রয়েছে। তো এখন বর্ষাকাল চলে আসছে, কখন বৃষ্টি হবে কোনো ঠিক নেই, তাই লাকড়িগুলো এখানে মাচা পেতে রাখা হবে।
তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আর এইদিকে দেখো লাকড়ির জন্য মাচা পেতে দিচ্ছে। তো এইখানে মাচা পাতা হয়ে গেছে, এখন লাকড়ি রাখা হচ্ছে দেখো, কেননা লাকড়িগুলো বাইরে বাইরে ছিল, বৃষ্টি আসলে ভিজে যাবে। তো এইখানে দেখো উপরটাও খালি, তো উপরে এখানে কিছু দিতে পারবো, পুরনো টিন রয়েছে, তো টিন দিয়ে দেবো পরে। তো আগে লাকড়িগুলো নিয়ে এসে এখানে রাখছি মাচায়। তো দেখো বন্ধুরা, আমরা জল ভাত খাচ্ছি।
গরমকালে জল ভাত খেতে ভালো লাগে দেখো। তো আজকে আর সকালে রান্না হয়নি, দুই ছেলে চলে গেছে মেলায় আর আমরা দুজন রয়েছি বাড়িতে। তো তোমাদের দাদা ভাই দেখো ওর ভাতের টমাটোর কেটে নিয়েছে, কাঁচা টমাটোর, আর আমি এমনি এখানে হালকা ভাজা ছিল তো ভাজা ভাজা এখানে মেখে নিয়েছি একসাথে। আর একটু ভাত নাও। হ্যাঁ, তো বন্ধুরা দেখো সানের মেলার থেকে নিয়ে এসেছে তরমুজ। তো ওর ঠাম্মা নিয়ে এসেছিলো ছোট ছেলের জন্য, তো একটা পুরো নিয়ে এসেছে, তো আমাদের বাড়িতে দিয়েছে, আমরা এখন সবাই মিলে খাচ্ছি। আমার জন্য একটা কাট।
তো বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে সন্ধ্যা সাতটা। আর এদিকে দেখো আমাদের বাড়িতে আত্মীয় এসে পড়েছে আজ। তো দুই ননদ এসেছে আর তার বর এসেছে। তো এখানে ঠান্ডা নিয়ে আসা হয়েছে আর নেমকিন। তো ঠান্ডা নেমকিন খেয়ে নিচ্ছি এখন। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে রাত আটটা। আর ওরা চলে গেল ওই বাড়িতে আমার শাশুড়ি মার সঙ্গে দেখা করতে।
দেখো বন্ধুরা এখানে হয়েছে মুসুর ডাল রান্না হয়েছে, আর এইখানে রয়েছে বেগুন ভাজি, আর এইখানে রয়েছে এটা হচ্ছে মাংস রান্না হয়েছে এখানে, আর এইখানে রয়েছে পনিরের সবজি, আর এইখানে দেখো তার সাথে রয়েছে স্যালাড, আর এখানে ভাত বেড়ে নিয়ে এসেছি। হ্যাঁ, তো দুপুরের এখানে রয়েছে ঢেঁকি শাক, আর এখানে একটু চাল কুমড়োর সবজি আর ভাত রয়েছে দুপুরের ঠান্ডা। কেমন হচ্ছে সবজি পল্লবী? কেমন হচ্ছে সবজি?
তো বন্ধুরা আমার রান্নাবান্না শেষ। আর এদিকে দেখো খেতে দিয়ে দিয়েছি। তো সবাই এখন বাজে রাত সাড়ে দশটা বেজে গেছে। তো বন্ধুরা এখন হচ্ছে খাওয়া দাওয়া। তোমাদের দাদাভাই ওদিকে নিচে বসে খাচ্ছে।